আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই আধুনিক এবং ক্লাসিক্যাল এই দুটি সমন্বয়ে বাড়ির ডিজাইন করার পরিকল্পনা করতেছেন অথবা একটি বাড়ি করার পরিকল্পনা করতেছেন। আমি জানি যে এই ধরনের বাড়ির ডিজাইন ইউটিউবে খুব কমই রয়েছে, তাই আপনাদের জন্য চমৎকার এই দুইতলা বাড়ির ডিজাইনটি করেছি আধুনিক এবং ক্লাসিকতার সমন্বয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটিতে এই ডিজাইনটির বিস্তারিত সবকিছু আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই বাড়িটিতে মোট 6টি বেডরুম রয়েছে, দুটি ড্রয়িং রুম রয়েছে, ডাইনিং স্পেস রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে। ভিডিওটিতে ফ্লোর প্ল্যানটি দেখাবো, সেখানে কলাম বসানো থাকবে। এছাড়াও হচ্ছে প্রত্যেকটি রুমের বিস্তারিত মাপ থাকবে। 3D মডেলটিও দেখতে পারবেন। 3D মডেলটি দেখলে আপনি ডিজাইনটি সম্পর্কে আরও ভালো ধারণা পেয়ে যাবেন, কারণ আমরা হচ্ছে 3D মডেলের মধ্যে প্রত্যেকটি রুমের দেয়াল, দরজা, জানালা সব কিছু তুলে রেখেছি, ওইভাবে দেখাবো। তাই অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে হবে এবং পুরো ভিডিওটি দেখলে আপনি এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে, মানে বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কেও একটি ধারণা পেয়ে যাবেন। এই ভিডিওর শেষের দিকে বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলে দিব। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকেন। 3D মডেলটির মধ্যে আপনাদেরকে গোল্ডেন কালার করে দেখিয়েছি। এক্ষেত্রে দুটি সুবিধা হলো, আপনারা দুটি কালার অপশন দেখতে পেলেন এবং অনেকে হয়তো দেখার ইচ্ছা জাগতে পারে যে বাড়িটি গোল্ডেন কালার করে কেমন হয়, কারণ এই ধরনের বাড়িগুলা বিশেষ ক্ষেত্রে হচ্ছে গোল্ডেন কালারই করা হয়, অন্য কালার কম করা হয়। তাই দুটি অপশন দেখালাম। ডিজাইনটির বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই অংশটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইডের ডিজাইন বা সামনের দিকের ডিজাইন। কেউ যদি রাস্তা থেকে বা বাড়িটির সামনে থেকে তাকায় তাহলে হচ্ছে উনি এই যে সামনের লুকটি আছে, চমৎকার লুক, এই লুকটি উনি দেখতে পাবে। এবং সাইডের ডিজাইনগুলো হচ্ছে দুই পাশ, ডান পাশ এবং বাঁ পাশের ডিজাইনগুলো কিন্তু আমরা চমৎকার করে করেছি এবং জানলার যে সানশেডগুলো রয়েছে এই ডিজাইনগুলোতে হচ্ছে আমরা কাজ করেছি। খুব বাড়ির সামনের দিকে হচ্ছে একটি সুন্দর পোর্চ রয়েছে এবং টেরেস রয়েছে। উপরের তলাতে দুটি রুমের সাথে দুটি বারান্দা রয়েছে, বারান্দা দুটি খোলা এবং নিচের তলাতে আমরা কোনো বারান্দা দেইনি। নিচের যে আমাদের মেইন এন্ট্রেন্সটা রয়েছে বা মেইন গেটটি রয়েছে, এটাকে আমরা রাউন্ড ডোর দিয়েছি, ডাবল ডোর। আর এর পাশে এই যেখানে দেখেন দুটি জানলা রয়েছে, এই জানলা দুটিকে আমরা হচ্ছে এই ডোরের সাথে মিল করে সুন্দর করে ডিজাইনটি করেছি। আপনাদেরকে আমি হচ্ছে এখন ভিতরের ডিজাইনটি দেখাবো। ছাদ সরিয়ে নিচ্ছি, ছাদ সরিয়ে হচ্ছে প্রথমে গ্রাউন্ড ফ্লোরের ডিজাইনটি দেখাবো, এরপরে হচ্ছে ফার্স্ট ফ্লোরের ডিজাইনটি দেখাবো। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরের ভিতরের ডিজাইন, এই ফ্লোরটিতে হচ্ছে দুটি বেডরুম রয়েছে, দুটি বেডরুমই হচ্ছে মাস্টার বেডরুম। বড় একটি লিভিং রুম বা ড্রয়িং রুম রয়েছে এবং হচ্ছে একটি ডাইনিং স্পেস রয়েছে এবং একটি বড় কিচেন রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি। পোর্চের নিচে আমরা যে মেইন এন্ট্রেন্সটি পাবো, এখানে এই যে মেইন ডোরটি রয়েছে, এই মেইন ডোরটি দিয়ে প্রবেশ করার পরে আমরা এখানে পেয়ে যাব বড় একটি লিভিং রুম বা ড্রয়িং রুম। যেহেতু একটি বড় লাক্সারিয়াস বাড়ি, তাই এই বাড়িতে অবশ্যই একটি বড় লিভিং রুম হওয়া উচিত। এই ধরনের বাড়িতে ছোট লিভিং রুম আসলে মানায় না। আমরা বাড়ির সৌন্দর্যের বৃদ্ধির জন্য, শুধু বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য যে বাইরে থেকে হবে তা না, ভেতরেও হচ্ছে সৌন্দর্যের বৃদ্ধির কাজ রয়েছে। কারণ একজন মেহমান বা অতিথি যদি বাড়ির ভেতরে আসে, আসার পর যদি এরকম বড় একটি ড্রয়িং রুম দেখতে পারে, তাহলে উনি মুগ্ধ হবে যে না, ঠিক আছে, এটা বাড়ি অনুযায়ী এই ধরনের একটা লিভিং রুম বা ড্রয়িং রুম প্রয়োজন। এই ড্রয়িং রুম থেকে ডাইনিং স্পেসে বা ভিতরে যাওয়ার জন্য এখানে আমরা প্রায় একটি কার্ভ করে ডিজাইন করেছি। এখানে চাইলে আপনি ফোল্ডিং ডোর দিতে পারেন, অথবা এখানে হচ্ছে আপনি স্লাইডিং ডোর দিতে পারেন, অথবা এরকম খোলা রাখতে পারেন। তো আমরা ডিজাইনে খোলা রেখেছি। তো এই স্পেসটি দিয়ে সামনে আসলে এখানে পেয়ে যাবেন হচ্ছে একটি ডাইনিং স্পেস। এই স্পেসটিতে আপনি সহজেই 8 থেকে 10 জনের একটি ডাইনিং টেবিল রাখতে পারবেন। এবং এই বরাবরই এখানে হচ্ছে আমরা একটি সিঁড়ি রেখেছি। সিঁড়ির নিচেও এখানে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। আর এই ডাইনিং স্পেসের সাথেই এখানে বাড়িটির বাঁ পাশে এই পাশটাতে হচ্ছে একটি কমন স্পেস রয়েছে। এই যে এই স্পেসটি দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসবে। এখানেই হচ্ছে একটি টয়লেট রয়েছে। এই যে এটি হচ্ছে কমন টয়লেট এই বাড়ির। এই যে টয়লেটটি, এই টয়লেটের ডোরটি আমি এই পাশ মানে ভেতর দিয়ে ঘুরিয়ে দিয়েছি যেন ডাইনিং স্পেসে বসার পরে টয়লেটের ডোরটি চোখে না পড়ে। কারণ এই যে পরিস্থিতিগুলোতে আসলে ডাইনিং স্পেসের সামনে একটি টয়লেট থাকলে, টয়লেটের ডোরটি সামনাসামনি থাকলে দেখতে অস্বস্তিকর মনে হয়। অনেক সময় আর্কিটেক্ট বা ডিজাইনার যিনি ডিজাইনটি করেন, পরিস্থিতি বা নানান কারণে আসলে এটা করতে পারেন না। তবে এই ডিজাইনটিতে করার সুযোগ হয়েছে, তাই আমরা এইভাবে ডিজাইনটি করে দিয়েছি। বাড়িটির সামনের দিকে হচ্ছে একটি বেডরুম রয়েছে। আমি এই যে এই বেডরুমটির কথা বলছি, এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম। এখানে হচ্ছে যে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। এবং ঠিক এই বরাবর পেছন দিকে আরেকটি বেডরুম রয়েছে। এই যে এই বেডরুমটির কথা বলছিলাম আমি, এই বেডরুমটির সাথে এখানে যে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, দুটি টয়লেট পাশাপাশি। এই দুটি বেডরুমই হচ্ছে মাস্টার বেডরুম। এই ফ্লোরটিতে তিনটি টয়লেট রয়েছে এবং দুটি বেডরুম রয়েছে। এর সাথে বাড়িটির বাঁ পাশে কর্নারের পেছন দিকে যেখানে কিচেন রয়েছে, আমরা বাড়ি অনুযায়ী কিচেনটিকে বড় রাখার চেষ্টা করেছি, কারণ বাড়িটি যদি এরকম বড় হয় সেই ক্ষেত্রে এখানে কিচেনটিও এরকম লাক্সারিয়াস এবং বড় হওয়া উচিত। এখন হচ্ছে বাড়িটির ফার্স্ট ফ্লোরের ডিজাইনটি একটু দেখাবো। বাড়িটির ফার্স্ট ফ্লোরের ডিজাইন, এই ফ্লোরটিতে হচ্ছে চারটি বেডরুম রয়েছে। এর মধ্যে হচ্ছে তিনটি মাস্টার বেডরুম এবং একটি হচ্ছে ফ্যামিলি লিভিং রুম রয়েছে, একটি কমন স্পেস রয়েছে এবং হচ্ছে একটি টেরেস রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। সিঁড়ি দিয়ে উপরে আসার পরেই এখানে আমরা একটি কমন স্পেস করেছি। এই জায়গাটিকে চাইলে ছোট্ট করে একটি মিনি ডাইনিংও করা যাবে, কারণ এখানে যে আমার একটি বড় দেয়াল রয়েছে, এই দেয়ালটির মধ্যে এখানে হচ্ছে চাইলে আমি একটি ড্রাই কিচেন করতে পারবো। এই স্পেসটাতে খুব সুন্দর করে একটি ড্রাই কিচেন করা যাবে, কারণ এই দেয়ালটি লম্বাতে অনেক বড় এবং এই পাশেও জায়গা রয়েছে। এখানে যদি আমি সুন্দর করে একটি ড্রাই কিচেন করে দেই এবং এই মাঝে যদি আমি সুন্দর করে একটি 6 জনের রাউন্ড ডাইনিং টেবিল রেখে দেই, তাহলে কিন্তু পরিবেশটি দেখতে খুবই সুন্দর দেখাবে। এর থেকে ঠিক সামনে চলে আসলে এখানে হচ্ছে আমরা একটি ফ্যামিলি লিভিং রুম করে দিয়েছি। যেহেতু এটি উপরের ফ্লোর, এখানে শুধুমাত্র পরিবারের লোকজনই থাকবে। ওনাদের বিনোদনের জন্য এবং বসে সময় কাটানোর জন্য আমরা এখানে একটি ফ্যামিলি লিভিং রুম বা ড্রয়িং রুম রেখেছি এবং এর সাথেই এখানে হচ্ছে বাইরে একটি সুন্দর ট্যারেস রয়েছে। যদি কেউ চায় তাহলে এখানে এসে একটু দাঁড়াতে পারবে। আর এই জায়গাটাতে আসার জন্য আমরা স্লাইডিং ডোর ব্যবহার করেছি, গ্লাসের স্লাইডিং ডোর থাকবে। নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, এটা খুব সুন্দর করে ম্যানেজ করা যাবে। এর কারণে আবার এই স্পেসটাতে পর্যাপ্ত পরিমাণ আলো আসবে, বাতাসও আসবে। এছাড়া হচ্ছে বাড়িটির সামনের দিকে দুটি বেডরুম রয়েছে। এই দুটি বেডরুমই হচ্ছে মাস্টার বেডরুম। এই যে বাড়িটির ডান পাশের কর্নারে নিচে আমাদের একটি বেডরুম ছিল, এখানে উপরে এসে ঠিক আমরা সেম একই বেডরুম করেছি, কিন্তু এখানে আবার এই ফ্লোরটিতে আমরা একটি বারান্দা করেছি। এই বারান্দাতে আসার জন্য আমরা গ্লাসের স্লাইডিং ডোর ব্যবহার করেছি এবং এই বেডরুমের সাথে এখানে হচ্ছে একটি টয়লেট রয়েছে। এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। ঠিক এই বরাবর পেছন দিকেই ডান পাশের পেছনের কর্নারে নিচতলাতে আমাদের এখানে একটি বেডরুম ছিল। আমরা এই ফ্লোরে হচ্ছে একটি বেডরুম নিয়ে আসছি, এই যে এই বেডরুমটি, এবং এখানে দেখেন একটি টয়লেটও রয়েছে এই বেডরুমের। বাড়িটির সামনের দিকে বাঁ পাশের কোনারে আরেকটি বেডরুম রয়েছে। এই যে আমি এই 6 নাম্বার বেডরুমটির কথা বলছিলাম, এই বেডরুমটির সাথে একটি বারান্দা রয়েছে, সেম একই ডিজাইনের। সামনের দুটি বেডরুমের সাথে আমরা একই ডিজাইনের বারান্দাই করেছি এবং হচ্ছে এই বেডরুমের সাথে এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম। এই টয়লেটের পাশে এখানে আরেকটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমন টয়লেট। এই ফ্লোরে আমরা একটি কমন টয়লেট রেখেছি। বাড়ির বাঁ পাশের পেছনের কোণারে এই যে এখানে আমরা আরেকটি বেডরুম করেছি। তো এই ছিল হচ্ছে আমাদের দুটি ফ্লোরের ডিজাইন। এটি হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এখানে এই যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান এবং এই পাশটাতে হচ্ছে ফার্স্ট ফ্লোরের প্ল্যান। দুটি ফ্লোরের প্ল্যানই আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটি রুমের মাপ বুঝিয়ে দিব। প্রথমেই হচ্ছে এই বাড়িটি তৈরি করতে কি পরিমাণ জমি লাগবে বা কি পরিমাণ জমি লেগেছে এটার মাপটা একটু দেখাচ্ছি। এই বাড়িটির ড্রয়িং বা ডিজাইন করতে জমি লম্বা বা দৈর্ঘ্যে লাগবে এখানে 52 ফিট 6 ইঞ্চি ধরেন বা 53 ফিটটা ধরতে পারেন। চওড়া বা প্রস্থে লাগবে হচ্ছে 42 ফিট, 2200 বর্গ ফুট বা স্কোয়ার ফুটের মতো চলে আসে। এবং এটা যদি শতাংশ বা ডেসিমেলে জানতে চান তাহলে প্রায় 5 শতাংশ বা 5 ডেসিমেল, এবং কাঠায় জানতে চাইলে হচ্ছে প্রায় 3 কাঠার মতো জায়গা লাগবে। রুমের মাপগুলো দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা যেখানে এন্ট্রেন্সটি পাবো এটি এই জায়গাটি, এখান থেকে আর কি লম্বা বা দৈর্ঘ্যে রয়েছে 13 ফিট 4 ইঞ্চি, চওড়া বা প্রস্থে রয়েছে 6 ফিট 6 ইঞ্চি। মেইন ডোর দিয়ে প্রবেশ করার পর আমরা যে ড্রয়িং রুমটি পাবো, ড্রয়িং রুমটি লম্বাতে রয়েছে 24 ফিট 9 ইঞ্চি, চওড়াতে রয়েছে 14 ফিট এবং বাড়িটির সামনের দিকে যে মাস্টার বেডরুমটি রয়েছে এই বেডরুমটি লম্বাতে রয়েছে 14 ফিট, চওড়াতে রয়েছে 13 ফিট। এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, টয়লেটটি লম্বাতে রয়েছে 8 ফিট, চওড়াতে রয়েছে 6 ফিট 4 ইঞ্চি। বাড়িটির মাঝের দিকে যে আমরা ডাইনিং স্পেসটি পাবো, এই ডাইনিং স্পেসটি লম্বাতে রয়েছে 24 ফিট 4 ইঞ্চি, চওড়াতে রয়েছে 13 ফিট এবং বাড়িটির বাঁ পাশে ডাইনিং স্পেসের সাথে একটি ওপেন স্পেস রয়েছে। এই স্পেসটি লম্বাতে রয়েছে 9 ফিট, চওড়াতে রয়েছে 7 ফিট 2 ইঞ্চি। এর সাথেই হচ্ছে একটি কমন টয়লেট রয়েছে। কমন টয়লেটটি লম্বাতে রয়েছে 8 ফিট, চওড়াতে রয়েছে 5 ফিট 5 ইঞ্চি। বাড়িটির মাঝামাঝি পেছন দিকে হচ্ছে সিঁড়ি রুমটি রয়েছে বা সিঁড়ির জায়গাটি রয়েছে। এই স্পেসটি লম্বাতে রয়েছে 14 ফিট 5 ইঞ্চি, চওড়াতে রয়েছে 11 ফিট 4 ইঞ্চি। বাড়িটির ডান পাশের কর্নারে আরেকটি মাস্টার বেডরুম রয়েছে, এই যে 2 নম্বর বেডরুমটি। এই বেডরুমটি লম্বাতে রয়েছে 14 ফিট, চওড়াতে রয়েছে 13 ফিট। এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটিও লম্বাতে রয়েছে 8 ফিট, চওড়াতে রয়েছে 6 ফিট 3 ইঞ্চি। এবং বাড়িটির বাঁ পাশের কর্নারে কিচেন রয়েছে। কিচেনটি লম্বাতে রয়েছে 14 ফিট, চওড়াতে রয়েছে 13 ফিট। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোরের মাপ। তো সিঁড়ির মাপটি কোনো পরিবর্তন হয়নি। আমরা সিঁড়ি দিয়ে যদি ফার্স্ট ফ্লোরে আসি তখন এখানে একটি মিনি ডাইনিং পাবো বা ওপেন স্পেস পাবো। এই স্পেসটিও ঠিক লম্বাতে রয়েছে 24 ফিট 4 ইঞ্চি, চওড়াতে রয়েছে 13 ফিট এবং এই বরাবর সামনে চলে আসলে পেয়ে যাবো হচ্ছে একটি লিভিং রুম বা ড্রয়িং রুম। এই যে জায়গাটি রয়েছে বা এই স্পেসটি রয়েছে, এটি লম্বাতে রয়েছে 14 ফিট 4 ইঞ্চি, চওড়াতে রয়েছে 12 ফিট এবং বাড়িটির সামনের ডান পাশের কোনার একটি মাস্টার বেডরুম পাবো। এই বেডরুমটি লম্বাতে রয়েছে 14 ফিট, চওড়াতে রয়েছে 13 ফিট এবং এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বাতে রয়েছে 8 ফিট, চওড়াতে রয়েছে 6 ফিট 4 ইঞ্চি। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি রয়েছে। ব্যালকনিটি লম্বাতে রয়েছে 8 ফিট 6 ইঞ্চি, চওড়াতে রয়েছে 3 ফিট। বাড়িটির মাঝে একটি ট্যারেস রয়েছে সামনের দিকে। এই ট্যারেসটি লম্বাতে রয়েছে 12 ফিট 6 ইঞ্চি, চওড়াতে রয়েছে 4 ফিট। আমি এখানে আপনাদেরকে পোর্চের মাপটি দেখাইনি, পোর্চের মাপটি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে পোর্চটি রয়েছে, পোর্চটি লম্বাতে রয়েছে 10 ফিট এবং চওড়াতে রয়েছে 13 ফিট 4 ইঞ্চি। ধরেন এখানে হাফ ইঞ্চি আমরা না ধরে 13 ফিট 4 ইঞ্চি ধরলাম। এবং বাড়িটির বাঁ পাশের কোনারে এই যে আরেকটি বেডরুম রয়েছে, এই 6 নাম্বার বেডরুমটি। এই বেডরুমটি লম্বাতে রয়েছে 14 ফিট, চওড়াতে রয়েছে 12 ফিট 5 ইঞ্চি। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি রয়েছে, এই যে ব্যালকনিটি, এই ব্যালকনিটিও লম্বাতে রয়েছে 8 ফিট 6 ইঞ্চি, চওড়াতে রয়েছে 3 ফিট। এই বেডরুমের সাথে কিন্তু এদিকে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে।
এই যে টয়লেটটি লম্বাতে রয়েছে 8 ফিট, চওড়াতে রয়েছে 6 ফিট 5 ইঞ্চি। এর সাথেই এখানে একটি কমন টয়লেট রয়েছে। এই কমন টয়লেটটি লম্বাতে রয়েছে 8 ফিট, চওড়াতে রয়েছে, এখানে একটু ভুল হয়েছে, এটা সম্ভবত 6 ফিট 3 ইঞ্চি হবে, আমাদের মাপটি পরিবর্তন করতে খেয়াল ছিল না, বা 6 ফিট 2 ইঞ্চি হবে হয়তো এটা, হ্যাঁ এটা 6 ফিট 2 ইঞ্চি হবে। এই টয়লেটটি লম্বাতে রয়েছে 8 ফিট, চওড়াতে রয়েছে 6 ফিট 2 ইঞ্চি এবং এর সাথে হচ্ছে একটি বেডরুম রয়েছে। এই বেডরুমটি লম্বাতে রয়েছে 14 ফিট, চওড়াতে রয়েছে 13 ফিট। বাড়িটির ডান পাশের পেছনের কর্নারে আরেকটি বেডরুম রয়েছে। এই যে বেডরুমটি, এই বেডরুমটিও লম্বাতে রয়েছে 14 ফিট এবং চওড়াতে রয়েছে 13 ফিট। এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বাতে রয়েছে 8 ফিট, চওড়াতে রয়েছে 6 ফিট 3 ইঞ্চি। এই ছিল হচ্ছে দুটি ফ্লোর প্ল্যান এবং প্রত্যেকটি রুমের মাপ। এখন হচ্ছে আপনাদেরকে এই বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে একটি ধারণা বা সঠিক তথ্য দিয়ে দেই। এটি হচ্ছে একটি দুইতলা বাড়ি, তাই এই বাড়িটি নির্মাণ করতে গেলে অবশ্যই দুইতলা আরসিসি স্ট্রাকচার ফাউন্ডেশন দিয়ে করতে হবে। তো বাড়িটি যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে আপনি নিচের এই যে একতলা করতে যান, ফাউন্ডেশন এবং একতলা খরচ 48 লাখ থেকে 50 লক্ষ টাকার মতো খরচ হবে এই একতলা নির্মাণ করতে। এবং এই যে এই উপরের যে তলাটি রয়েছে, এই উপরের তলার সাথে হচ্ছে এই যে প্যারাপেট ওয়াল এবং সিঁড়ি রুম সহ যদি আপনারা তৈরি করতে যান তাহলে প্রায় আরও 48 লক্ষ থেকে 50 লক্ষ টাকার মতো লাগবে। নিচের তলার সাথে হচ্ছে আপনার ফাউন্ডেশন খরচ এবং উপরের তলার সাথে হচ্ছে এই সিঁড়ি রুম, প্যারাপেট ওয়াল খরচ, এই দুটি খরচ আমরা অ্যাড করেছি, আলাদা আলাদা করিনি। তো দুটি ফ্লোরে যদি আপনারা আলাদা আলাদাভাবে করতে চান তাহলে 48 লক্ষ থেকে 50 লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি পুরো বাড়িটি একসাথে নির্মাণ করতে যান সেক্ষেত্রে প্রায় হচ্ছে 96 লক্ষ থেকে 1 কোটি টাকার মতো খরচ হয়ে যাবে এই বাড়িটি নির্মাণ করতে। এই ছিল হচ্ছে বাড়িটির ডিজাইন থেকে শুরু করে সবকিছু। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।